নমস্কার, আজকের নিউজ রিপোর্টে আপনাদের সাথে আমি ঈশিতা। আপনারা দেখছেন ইন্ডিয়া নিউজ টিভি। নিয়ে এসেছি আজকের বিশেষ খবর। চোখ রাখবো সংবাদ শিরোনামে। যুক্তরাষ্ট্র কাঠামোকে রক্ষা করতেই হবে, প্রজাতন্ত্র দিবসে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। এদিকে সন্ন্যাসীদের রাজনীতিতে আসার সময় হয়েছে, পদ্মশ্রী পেয়ে কি ইঙ্গিত কার্তিক মহারাজের? এদিকে প্রজাতন্ত্র দিবসে প্রকালে এক দেশ এক নির্বাচনের সাপেক্ষে সওয়াল রাষ্ট্রপতি মুর্মুর। গিগ কর্মীদের 10 লক্ষের বিমা, 3 বছরের যমুনা পরিষ্কার, দিল্লি বদলাতে ইস্তেহার প্রকাশ বিজেপির। বাংলাদেশের নির্বাচনে থাকবেন না আওয়ামী লীগ, জানিয়ে দিল ইউনূস সরকার। বিস্তারিত জানতে সঙ্গে থাকুন, চোখ রাখুন ইন্ডিয়া নিউজ টিভিতে। বিস্তারিত জানতে চোখ রাখবো আজকের প্রথম খবরের দিকে। আজ 76তম প্রজাতন্ত্র দিবস। দেশের বিভিন্ন জায়গায় পাশাপাশি কলকাতার রেড রোডে অনুষ্ঠিত হলো কুচকাওয়াজ। উপস্থিত ছিলেন রাজ্যপাল থেকে শুরু করে মুখ্যমন্ত্রী। রাজনৈতিক মেনে প্রজাতন্ত্র দিবসের রীতিমতো কুচকাওয়াজ অনুষ্ঠিত হলো রেড রোডে। উপস্থিত ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজ্যের অন্যান্য মন্ত্রী, আমলা এবং প্রশাসনের আধিকারিকরা উপস্থিত ছিলেন সেই সভায়। এই অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্যপাল। জাতীয় সঙ্গীতের সঙ্গে পতাকা উত্তোলনের সময় মঞ্চে ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও মন্ত্রিসভার একাধিক মন্ত্রী। অনুষ্ঠানে বিশেষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় দেশের যুক্তরাষ্ট্র কাঠামোকে রক্ষা করার ডাক দেন। তিনি লেখেন, আজকে প্রত্যেকের ভারতবাসীর কাছে একটি গর্বের দিন। এই দিনে আমাদের সকলকে সংবিধানের মূল ভিত্তি তথা সার্বভৌমত্ব, ধর্ম নিরপেক্ষতা এবং গণতন্ত্র ও সর্বোপরি দেশের যুক্তরাষ্ট্র পরিকাঠামোকে রক্ষা করার শপথ নিতে হবে। আমাদের ধাত্রীভূমিকে স্বাধীনতার মুক্ত বাতাসের নিঃশ্বাস নেওয়ার সুযোগ করে যারা দিয়েছেন, সেই সকল বীর শহীদদেরকে আজকের দিনে বিনম্র চিত্তে প্রণাম জানাই। তিনি আরও লেখেন, আজকের এই মাহেন্দ্রক্ষণে আন্তরিক শ্রদ্ধা জানাই সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকর সহ সকল সংবিধান রচয়িতাকে। পাশাপাশি দেশের সকল সহ নাগরিককে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমাদের আজকের শপথ হোক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সম্প্রীতি এবং সর্বধর্ম সমন্বয়ের পরম্পরা, মহান ঐতিহ্যের সুদৃঢ় বন্ধনকে অটুট রাখার। কেমন হলো কুচকাওয়াজ? প্রতি বছরের মতো এই বছর রেড রোডে ভারতীয় সেনাবাহিনী এবং পুলিশের তরফ থেকে বর্ণাঢ্য কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। এই কুচকাওয়াজে অংশগ্রহণ করেন রাজ্যের সরকারের একাধিক দপ্তর।
পদ্মশ্রী পুরস্কার পাওয়ার পরে রাজনীতিতে আসার ইঙ্গিত দিলেন কার্তিক মহারাজ। তিনি বলেন, এখন রাজনীতি নোংরা হয়ে গিয়েছে। কেন্দ্র সরকারের থেকে পদ্মশ্রী খেতাব পাওয়ার পরে রাজনীতিতে আসার ইঙ্গিত দিলেন বেলডাঙ্গার ভারত সেবাশ্রম মাঠের অধ্যক্ষ প্রদীপান্ত মহারাজ ওরফে কার্তিক মহারাজ। রবিবার বেলডাঙ্গা আশ্রমে বসে তিনি বলেন, ভারতের রাজনৈতিক যা অবস্থা তাতে সন্ন্যাসীদের রাজ্য রাজনীতিতে আসার সময় হয়ে গিয়েছে। তিনি কোনো দলের নাম না করলেও বলেন, যে দল ভারতের গণতন্ত্র রক্ষা করবে, সনাতনীদের পাশে থাকবে, তাদের পাশেই থাকব। তাহলে কি কার্তিক মহারাজ এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করে জানিয়েছেন? সরাসরি বিজেপিতে আসার ইঙ্গিত দিলেন কি তিনি? এই প্রশ্নই ঘোরাফেরা করছে রাজনৈতিক মহলে। কার্তিক মহারাজ ওরফে প্রদীপান্ত মহারাজ বেলডাঙ্গার ভারত সেবাশ্রম মাঠের অধ্যক্ষ। তিনি বিভিন্ন সময়ে রাজনৈতিক অঙ্গিনায় আলোচনায় হয়ে পড়েছেন। তিনি নির্বাচনের তৃণমূলের এজেন্টদের বাসতে বাধা দিয়েছেন বলে গুরুত্বপূর্ণ অভিযোগ জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সেই মন্তব্যের প্রতিবাদে বিরাট মিছিল করে বঙ্গীয় সন্ন্যাসী সমাজের কয়েক হাজার সাধু। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে কার্তিক মহারাজকে রাজনৈতিক বক্তব্যে ব্যক্তিত্ব হিসেবে চিহ্নিত করেছেন প্রাক্তন প্রদেশের কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। মুর্শিদাবাদের দাঙ্গা করিয়েছেন কার্তিক মহারাজ, তৃণমূলের এজেন্টকে বসতে দেননি মমতা বন্দ্যোপাধ্যায় এর মন্তব্য। মুর্শিদাবাদ জেলার তৎকালীন পুলিশ সুপার হুমায়ুন কবির কার্তিক মহারাজকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেছেন, আমি ডেকেছিলাম, উনি ভয়ে আসেননি। পাশাপাশি এই জেলার বিধায়ক আর এক হুমায়ুন কার্তিক মহারাজকে নিশানা করে বিধানসভা নির্বাচনের আগে বিস্ফোরক মন্তব্য করেন। তাকে জঙ্গি আখ্যা দিয়ে বিধায়কের অভিযোগ করেন, কার্তিক মহারাজ সবসময় সাম্প্রদায়িক হিংসা বাঁধানোর চেষ্টা করেন বলেই তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে অনেক। এদিকে প্রজাতন্ত্র দিবসের আগেই সন্ধ্যাবেলায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন দেশের সংবিধানের প্রধান। এক জাতি এক নির্বাচন এই পক্ষেও সওয়াল করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। রাত পোহালেই দেশ জুড়ে পালিত হবে 76তম প্রজাতন্ত্র দিবস। আর তার আগে প্রোটোকল মেনে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। শনিবার একটি জাতির এক নির্বাচন এই পক্ষেও সওয়াল করেন দেশের সাংবিধানিক প্রধান। রাষ্ট্রপতি মুর্মু বলেন, একটি শাসন ব্যবস্থা ধারাবাহিক বৃদ্ধি এবং নীতিগত পক্ষাঘাত রোধ, সম্পদের বিচ্যুতি হ্রাস এবং রাজ্যের ওপরে আর্থিক বোঝা হ্রাস করে দেশকে সুশাসন পুনরুদ্ধারণ করতে পারে এই নিয়ম। 76তম প্রজাতন্ত্র দিবসের আগে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি দেশের কয়েক দশক ধরে বিদ্যমান ঔপনিবেশিক মানসিকতার অবশিষ্টাংশ দূর করার সরকারের প্রচেষ্টার ওপরে জোর দেন। তিনটি নতুন আইনের মাধ্যমে ব্রিটিশ যুগের ফৌজদারি আইন প্রতিস্থাপনের কথাও উল্লেখ করেছেন তিনি। রাষ্ট্রপতি বলেন, আমরা সেই মানসিকতা পরিবর্তনের জন্য সমন্বিত প্রচেষ্টা প্রত্যক্ষ করছি।
এত বড় সংস্কারের জন্য দুর্দশা এবং সাহসের প্রয়োজন হয়। দেশজুড়ে নির্বাচনের সময়সূচি সমন্বয়ের লক্ষ্যে প্রস্তাবিত বিলের তাৎপর্য তুলে ধরে মুর্মু উল্লেখ করেছেন, এক জাতি এক নির্বাচন পরিকল্পনা উন্নত সুশাসন এবং আর্থিক চাপ হ্রাস সহ আরও অসংখ্য সুবিধা প্রদান করতে পারে। পাশাপাশি রাষ্ট্রপতি মুর্মু জানান, শিক্ষার মান, অবকাঠামো এবং ডিজিটাল অন্তর্ভুক্তির ক্ষেত্রে গত দশকের দেশের শিক্ষা ব্যবস্থা উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। তিনি বলেন, শিক্ষার খাতে সরকারের বর্ধিত বিনিয়োগ এবং প্রচেষ্টার সফল ফলাফল উৎসাহব্যঞ্জক। আমাদের তরুণ প্রজন্ম আগামীকালের ভারতের রূপ দিতে চলেছে। শিক্ষাই তরুণদের মনের রূপ দেয়। সরকার শিক্ষক বিনিয়োগ বৃদ্ধি করেছে এবং এই খাতের সঙ্গে সম্পর্কিত প্রতিটি অংশ উন্নত করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চলছে। ফেব্রুয়ারিতে দিল্লি নির্বাচন, তার আগেই বিজেপির সংকল্পপত্রের চূড়ান্ত অংশে প্রকাশ করার সময় অমিত শাহ জানিয়েছেন, 1700টি অনুমোদিত কলোনিতে বসবাসকারী লোকেদের সম্পত্তির পূর্ণ মালিকানার অধিকার পাবেন। বিজেপির ক্ষমতায় এলে ক্রয়, বিক্রয় এবং নির্মাণের পথ প্রশস্ত করবেন। দিল্লির দরিদ্রদের জন্য চলমান কোনো কল্যাণমূলক পদক্ষেপ বন্ধ করবে না বিজেপি। গ্রিক কর্মী এবং শ্রমিকদের জন্য বিভিন্ন নতুন প্রকল্প, কল্যাণমূলক পদক্ষেপের প্রতিশ্রুতি দিয়েছে বিজেপি। ইস্তেহারে বলা হয়েছে, একটি গ্রিক কর্মী কল্যাণ বোর্ড গঠন করা হবে। শ্রমিকদের 10 লক্ষ টাকার বীমা এবং 5 লক্ষ টাকার দুর্ঘটনা বীমা কভার করা হবে। স্বচ্ছভাবে 50,000 সরকারি পদ পূর্ণ, 20 লক্ষ আত্মকর্মসংস্থানের সুযোগ তৈরি এবং বিশাল মহাভারত করিডর গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছে বিজেপি। অমিত শাহ বলেন, কেন্দ্র দিল্লিতে রাস্তা নির্মাণে 41,000 কোটি টাকা, রেল লাইনের স্থাপনের জন্য 15,000 কোটি টাকা এবং বিমানবন্দরের জন্য 21,000 কোটি টাকা ব্যয় করেছে। কেন্দ্রীয় সরকার যদি অবকাঠামো বিনিয়োগ না করত, তাহলে দিল্লি বসবাসের উপযোগী হতো না। কেজরিওয়ালের নেতৃত্বের আপের আমলে দুর্নীতির মাত্রা বেশি ছিল। 5ই ফেব্রুয়ারি দিল্লি নির্বাচন, আর তার আগে সংকল্পপত্রে চূড়ান্ত অংশ প্রকাশ করল বিজেপি। 3 বছরের মধ্যে যমুনা পরিষ্কার করা সহ একাধিক প্রতিশ্রুতি দিল তারা। দিল্লি বিধানসভা নির্বাচনে বাকি 2 সপ্তাহের কম সময়, আর তার আগে শনিবার সম্পূর্ণ ইস্তেহার প্রকাশ করল বিজেপি। তৃতীয় দফায় সংকল্পপত্রের ক্ষমতায় আসার 3 বছরের মধ্যে যমুনা পরিষ্কার করা, গিগ শ্রমিকদের জন্য একাধিক কল্যাণমূলক প্রকল্প, দিল্লি মেট্রোতে দরিদ্র শিক্ষার্থীদের জন্য বার্ষিক 4,000 টাকা পর্যন্ত বিনামূল্যে ভ্রমণের প্রতিশ্রুতি দিলেন কেন্দ্রের ক্ষমতাসীন দল। দলের সদর দপ্তরে তৃতীয় দফায় সংকল্পপত্রের প্রকাশের সময় প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালাকে এক হাত নেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, অরবিন্দ কেজরিওয়ালার মতো মিথ্যাবাদী ব্যক্তি আমরা দেখিনি। মিথ্যাবাদী এবং বিশ্বাসঘাতকের তাড়না রাজনীতিতে সবচেয়ে বড় নির্বাচনের বিষয়। 17ই জানুয়ারি বিজেপির জাতীয় সভাপতি জেপি নড্ডা সংকল্পপত্রে প্রথম অংশ প্রকাশ করেছিলেন। তারপরে 21শে জানুয়ারি সংকল্পপত্রের দ্বিতীয় অংশটি প্রকাশ করেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এবং বিজেপির সাংসদ অনুরাগ ঠাকুর। সেখানেও একাধিক বড় প্রতিশ্রুতি দিয়েছিলেন বিজেপি। শনিবার অমিত শাহ 3 বছরের মধ্যে যমুনা পরিষ্কার করা, 1700টি অনুমোদিত কলোনিতে সম্পূর্ণ মালিকানার অধিকার প্রদান এবং গিগ শ্রমিকদের জন্য কল্যাণমূলক ব্যবস্থার গ্রহণের প্রতিশ্রুতি দিয়েছেন। আওয়ামী লীগের বেশিরভাগ নেতা এবং হাসিনার মন্ত্রিসভার সদস্যদের অনেকেই খুন হয়েছে। কয়েকজনকে ফৌজদারির অভিযোগে জেলেও রাখা হয়েছে, বাকি বিদেশে আশ্রয় নিয়েছে বলেই খবর। নির্বাচনে অংশগ্রহণকারী অনুমোদিত দেওয়া হবে না বলে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আওয়ামী লীগকে শনিবার জানিয়ে দিয়েছেন মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা। তিনি সাফ জানিয়েছেন, দেশের নির্বাচন কেবলমাত্র বাংলাদেশপন্থী গোষ্ঠীগুলির মধ্যেই প্রতিদ্বন্দ্বিতা করা হবে। বৈষম্য বিরোধী আন্দোলনের শীর্ষ নেতা মাহফুজ আলম গত বছরে 5ই আগস্ট আওয়ামী লীগের সরকারের উৎখাত করেন এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করে ওই দেশে হওয়া গণভুক্ত আন্দোলন। সে গণভুক্ত আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল আলম। চাঁদপুর জেলায় একটি পথ সভায় ভাষণ দিতে গিয়ে আলম বলেন, দেশে কেবল প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াত ই ইসলাম এবং অন্যান্য বাংলাদেশপন্থী গোষ্ঠীগুলি তাদের রাজনৈতিক চালিয়ে যাবে। এদের মধ্যে কোনোটি একটি সুষ্ঠু নির্বাচন প্রতিক্রিয়ার মাধ্যমে ভবিষ্যতের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবে। এই দেশে আওয়ামী লীগের পূর্ণ শাসন ব্যবস্থা অনুমোদিত দেওয়া হবে না। সেই সঙ্গেই তিনি জানিয়েছেন, ন্যূনতম সংস্কার বাস্তবায়ন না করা এবং ফাঁসিবাদী হাসিনা সরকার কর্তৃত্ব ধ্বংসপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলির পুনর্গঠন না করা পর্যন্ত কোনো নির্বাচন করা সম্ভব হবে না বাংলাদেশে।